আজ আমি মুসুর ডাল দিয়ে চিচিঙ্গের একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে একদম অন্যরকম একটা টেস্ট হয় আর খেতে দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটা আজকে শুরু করি। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। মুসুর ডাল দিয়ে চিচিঙ্গের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে চিচিঙ্গে। চিচিঙ্গেটা আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। ডালটা ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সাথে কিছুটা জল, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এরপর ডালটা আমি সেদ্ধ করে নেব। প্রথমে একটা ঢাকনা দিয়ে ঢেকে ডালটা ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করব। শিলনোড়ায় নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এরপর মশলাটা আমি বেটে নিচ্ছি। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখে নেব ডালটাও সেদ্ধ হয়েছে কিনা। ঢাকনাটা সরিয়ে নিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডালটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গেগুলো। চিচিঙ্গেটা ডালের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দেব, যাতে চিচিঙ্গেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিলাম আরও এক চামচ লবণ। ভালোভাবে চিচিঙ্গে আর ডালের সাথে লবণটা মিশিয়ে নিয়েছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন চিচিঙ্গেটা দেখে মনে হচ্ছে ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন চিচিঙ্গে থেকেও কিছুটা জল বেরিয়েছে। ভালোভাবে এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা জিরে যে বেটে রেখেছিলাম সেটা। এবার ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মশলাটা এখানে এভাবে কাঁচাই ব্যবহার করতে হবে। এরপর আমি আরও একটু ঢেকে দিচ্ছি যাতে সমস্ত কিছু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে মজে যায়। জিনিসটা একদম মজে যেতে হবে, তবেই এটা টেস্ট ভালো আসবে। দেখুন এখন খুব ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। ডালটাও একদম পুরোপুরি গলে গেছে আর চিচিঙ্গেগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা যেহেতু আমি আগে ব্যবহার করিনি, এই সময় আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এটা একটু নামিয়ে রেখে দেব। তারপর কড়াইটাকে আবার ভালোভাবে ধুয়ে আমি বসিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হতে থাক। এরপর দিয়ে দেব ফোড়নে গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর যে চিচিঙ্গে আর ডালটা আমি রেখে দিয়েছিলাম বাটিতে তুলে, সেটা আবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একদম একটু টানা টানা করে নেব, একদম গামাখা গামাখা করে নিতে হবে। পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। এর মধ্যে আমি আর কিছু অ্যাড করব না। তৈরি হয়ে গেছে মুসুরির ডালের সাথে চিচিঙ্গের এই রেসিপি। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটিও যদি আপনাদের ভালো লাগে তাহলেও একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।